রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। হাজার হাজার গান কবিতা রচনা করে তিনি বাঙালির মনে চিরস্মরণীয় হয়ে আছেন। এপার বাংলা হোক কিংবা ওপার বাংলা, রবি ঠাকুরের কীর্তি ভোলার নয়। দুই বাংলারই জাতীয় সঙ্গীতের রচয়িতা তিনি। অথচ সেই বিশ্ববরেণ্য কবিগুরুকেই অপমান করেছেন বাংলাদেশের লোকজন। বাংলাদেশের মোল্লারাও কিছু ডানপন্থী লোকজন সবসময়ই হিন্দু সাহিত্যিকদের সমালোচনা করে আসছেন। রবীন্দ্রনাথ ঠাকুরকেও প্রচুর বাংলাদেশিরা অপছন্দ করে থাকেন। বিশেষ করে তিনি আলাদা বাংলাদেশ চাননি, সম্পূর্ণ ভারত চেয়েছেন কেন, এই নিয়ে বাংলাদেশিরা বেশ ক্ষুব্ধ কবির ওপর। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আমার সোনার বাংলাকেও জাতীয় সঙ্গীতের মর্যাদা দেওয়ার বিরোধিতা করে আসছেন অনেক বাংলাদেশিরা। বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরকে অসম্মান করাতে সেই ভাবনায় এবার পানিহাটি গভর্নমেন্ট সেন্ট্রাল কোয়ার্টারে ৬০তম বর্ষের ভাবনা সহজ পাঠ। এই মণ্ডপ সজ্জায় কাপড়, চট, থার্মোকল, ব্যানার ইত্যাদির মাধ্যমে মণ্ডপ সজ্জায় সহজ পাঠকে ফুটিয়ে তুলেছে। দেখে নিন বিস্তারিত নিউজ 24 বাংলার পর্দায়।
পুজোর ভাবনা এই বছর বলতে, যেহেতু বাংলাদেশের উপরে একটা প্রচণ্ড একটা খুব বাজে এফেক্ট হয়ে গেছে রবীন্দ্রনাথকে নিয়ে, ওই চিন্তাধারা করেই সহজ পাঠ আনা। তো আশা করি এই কমিটিরও একটা চাওয়া পাওয়া ছিল যে একটা কিছু রবীন্দ্রনাথকে নিয়েই হোক, তো ওর জন্যই সহজ পাঠটা এই বছর আনা হলো এখানে।
কতদিন ধরে এই মণ্ডপের সজ্জা কাজ চলছে?
আমরা কাজ করছি আগস্ট থেকে। আগস্টের 15ই আগস্টের 11ই আগস্ট এখানে খুঁটি পুজোর কাজ চালু হয়। তো তার আগে দিয়ে আমার এখানে অসংখ্য ক্ষুদ্র কাজ আছে, যেই কাজগুলো এখন অবধি মানে কমপ্লিট হয়ে আছে, বাট প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা লাগাতে পারিনি। ওটা তো পুরো হাতের কাজ আছে, পুরো ইনসাইড আউটসাইড সবই আছে। ওই কাজটা চালু হয়েছিল আগস্ট মাসের প্রথম থেকে, তো ওই কাজটা মোটামুটি শেষ হয়ে গেছে, আর এখন পুরোপুরি ফিটিংয়ের কাজ চলছে।
এই মণ্ডপে কী কী জিনিস দিয়ে ব্যবহার করা হচ্ছে?
এখানে বেসিক্যালি কাজ আছে কাপড়, চট, এই কাপড়, তারপরে ধরুন বাঁশ, এগুলো তো আছেই। তার সাথে মেনলি থার্মোকল, ফোম, তারপরে রঙের কাজ আছে, ছবির কাজ আছে, এগুলো অসংখ্য টুকিটাকি জিনিসের কাজ, ফোমের কাজ আছে, ফ্লেক্সের কিছু কাজ আছে।
এই মণ্ডপ সজ্জায় আলো সজ্জাও কি চমক রাখবেন?
হ্যাঁ অবশ্যই, আপনি তাকালে বুঝতে পারবেন এখানে অসংখ্য লাইট ঝোলানো আছে, যেখানে ফিলামেন্ট বাল্ব বলে, এগুলো টোটালটাই পুরো সিলিংটা জুড়েই থাকবে। তারপরে তো আপনার বাইরে তো আরও স্পট ফটের অনেক কাজ, অনেক লাইটের কাজও আছে।
কি বলতেন সাধারণ মানুষদের এবারে পানিহাটির মধ্যে সাড়া ফেলবে?
100 বার আশা তো করি। গেল বছরও আমার যেই কাজগুলো ছিল সেগুলোর একটা ভালো পাবলিক নিয়েছে, এইবারও আশা করি সেইভাবেই নেবে।
কি বলতেন সাধারণ মানুষের?
কি বার্তা দিতে চান?
মানুষের কাছে বলতে চাই, আপনারা আসুন, অবশ্যই আমার মণ্ডপগুলো ভিজিট করুন। আমার আরও আদার্স আদার্স যেখানে যেখানে মণ্ডপগুলো করছি সবকটাই আসুন। আশা করি আপনাদের আমার কাজ ভালো লাগবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সন্তু চক্রবর্তী আর আমার কোম্পানির নাম সন্তু ফ্লাওয়ার অ্যান্ড ডেকোরেটর। নমস্কার।
আপনাদের এই পুজো কততম বর্ষ?
60, 60।
হ্যাঁ, এই পুজোর ভাবনা কি এবারে?
এবারে ভাবনা দেখুন, রবীন্দ্রনাথকে সামনে রেখে আমরা সহজ পাঠ, যে সহজ পাঠ এখনকার দিনের বাচ্চাদের প্রায় অজানা, অনলাইনে পড়াশোনা সব কিছু। এবং আমরা যখন ছোট থেকে বড় হয়েছি, প্রাইমারি বা প্রাথমিক শিক্ষা নিয়েছি, সহজ পাঠটা আমাদের কাছে একটা আকর্ষণ ছিল। কিন্তু আজকের প্রজন্ম কিন্তু সহজ পাঠ কি জানে না। এবং যে রবীন্দ্রনাথ আমাদের ভাষা, শিক্ষা, কৃষ্টি, সংস্কৃতি সবটাতেই জড়িয়ে আছে রবীন্দ্রনাথ, ওনাকে স্মরণ করে ওনাকে সামনে রেখে আমাদের এবছরের থিম হচ্ছে সহজ পাঠ।
তা কি বলতে চান সাধারণ মানুষের উদ্দেশ্যে?
বলবো আমাদের প্যান্ডেল প্রতিবারের মতন আমরা সার্বজনীন দুর্গা এবং কালী পুজো কমিটি সেন্ট্রাল পার্ক, আমরা এবারও আমাদের মা দুর্গার পুজো আমরা অনুষ্ঠান আয়োজন করছি। আমরা কোয়ার্টারের আবাসিকের প্রত্যেকটা আবাসিক যেভাবে আমাদের এখানে যুক্ত থাকে প্রতি বছরের মতন এবারও থাকবে। আমাদের সারা বছরের এই 4টে দিন 5টা দিন বাঙালিরা মায়ের পুজোয় ব্রতী হয় এবং মাকে সামনে রেখে অনেকেরই সারা বছরের রোজগার, জীবন জীবিকা, তাদের রুটি রুজির একটা সংস্থান এই পুজোর মাধ্যমে হয়। এটা একটা শিল্প বলতে পারেন, প্রতিমা শিল্প, মণ্ডপ শিল্প, সবটাই। সাধারণ খেটে খাওয়া মানুষ দিন আনতে দিন খায়, প্রচুর মানুষ এর মাধ্যমে দাঁড়িয়ে একটা বছর তারা অপেক্ষা করে, এই মায়ের আগমনীর অপেক্ষায় থাকে। এই কটা দিন তারা এই পুজোটাকে সামনে রেখে বেশ কিছু পরিবার তাদের অন্ন সংস্থান করতে পারে, তাদের রুটি রুজির সংস্থান হয় সারা বছরে। এটা পুজো তো একটা আছেই, মায়ের আরাধনা, কিন্তু তার সাথে সাথে এটা আছে বাঙালির অর্থনৈতিক অবস্থা, বাঙালি খেটে খাওয়া মানুষ সমাজ, তাদের মধ্যে দাঁড়িয়ে কিছু অর্থনৈতিক ডেভেলপমেন্ট, উন্নয়ন সেটা আছে। এই পুজোটাকে সামনে রেখে সেটাই এবার আমরাও চাই সবাই আসুন, আমাদের প্যান্ডেলে আসুন, পুজো দেখুন, আনন্দ করুন। এই হচ্ছে ব্যাপার।
প্রতিমায় কি চমক থাকবে?
সাবেকি প্রতিমা আমাদের প্রতিবারই আমরা সাবেকি প্রতিমা, গত বছর কুমারটুলি থেকে এসেছিলো, এবার আমরা কাছাকাছি আনছি আমাদের এখান থেকেই প্রতিমা সাবেকি আনা থাকবে, ডাকের সাজ, ভালো লাগবে মানুষের, এটুকুনি বলতে পারি।
আপনার নাম এবং পরিচয়?
হ্যাঁ,
আপনার নাম এবং পরিচয়?
নাম পার্থ দাশগুপ্ত, আমি পূজা কমিটির সভাপতি।